হ্যালো বন্ধুরা, অ্যাকচুয়ালি আমি সাইডে পৌঁছে গেলাম, ঠিক আছে। এই জায়গাটাতে আমি কাম করছিলাম, ঠিক আছে, কালকে। আজকেও এই জায়গায় চলে আসলাম। হ্যাঁ, আর একটা কথা আমি বলি, কেরালার মধ্যে কেউ কেউ পার্টিওয়ালা আছে না ভাই, একদম বোকাচোদা। মানে কথা বুঝালয় সুঝালয়, তার আগে যদি কিছু বলে না, সত্যি মন খারাপ হয়। অ্যাকচুয়াল কি আমি দেখা একটা জিনিস, এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা আমি একটু নিচে করেছি অ্যাকচুয়াল কি টিপার যাওয়ার জন্য। হ্যাঁ, মানে কি যে আমাকে কালকেই বলেছিল আমার ওনার যে টিপার যাওয়ার জন্য মানে কি একটু স্লোপ করে দেবেন। হ্যাঁ, ওই সিস্টেমে আমি করেছিলাম। পার্টিওয়ালা এসে মানে কি যে এরকম বলছে যে কি করে কেন এতটুকু নিচে করলি, এই কালি দেখতেছেন এতটুকু বারবার করে নিয়ে যেতে হবে, তো কেন এতটা নিচে করলেন? আমি বলছি এই জায়গাটাতে গাড়ি নিয়ে যাওয়ার জন্য, তো বুঝতেই চাইছে না। তখন আমার ওনারকে বললাম যে কি করে এরকম এরকম ব্যাপার, কি করা যায় ওকে বলো, আপনি ভালো কেন ওকে বুঝান। হ্যাঁ, আমি হিন্দিতে বললাম। <laughs> তো এই হচ্ছে কথা, কেরালার কেউ কেউ আসে না ভাই, একদম সত্যি বোকাচোদা, কথা বুঝার লয়। এই হচ্ছে কথা, এতটুকু কাটিং করতে হবে। তারপরে পুরোটাই মোটামুটি জানে না কি বুনবে, বাড়ি টাড়ি হয়তো বানাবে। দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমার হিটাচি চালাই। তারপরে আমি কি বলবো আর, ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন, এইটাই হচ্ছে কথা। ওকে।